আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা শীতের রাত্রে সব ফ্রেন্ডে একসাথে বাইক নিয়ে বের হয়েছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে অনেক দূর, গভীর রাত, শীতের রাত, কুয়াশার রাত। রাত্রে আমরা বের হয়েছি সবাই একসাথে এবং প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আমরা চলে গেছি পাহাড়ের জগতে, বলতে বরফের রাজ্যে চলে গেছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কোথায় গিয়েছিলাম। এই যে আমরা চলে এসে পড়ছি কুয়াশার রাজ্য এবং শীতের রাজ্যে, সব ফ্রেন্ডরা একসাথে বাইক নিয়ে। গভীর রাত, চারপাশে শুধু শিয়াল আর শিয়াল, শিয়াল ডাকছে। গভীর রাতে আমরা আমাদের গন্তব্যে হারিয়ে গিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে। আপনারা আমাদের সাথেই থাকুন। এবং বাইরে কিন্তু অনেক শীত, সবাই সাবধান, শীতের পোশাক নিয়ে বের হবেন। বাইক
পুরা ঠান্ডা। শিয়ালটাকে শিয়াল, ওরে রে শিয়ালটাকে, শিয়ালটাকে, ওই চারপাশে শিয়ালটাকে। কার বাঁকা? ও ইনসানের বাঁকা, বাঁকা বাঁকা। পিঠা উৎসব। এই বেটা সবজি বাড়ি করে গেছে গা। করা বিনোদন। পুরা ফাঁকা ময়দান ফাঁকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
High road.
তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে দফা দফা, তখন লাগে।
Net zero. Mini বান্দরবনের ভিতরেই চলে এসে পড়ছি, ঠিক আছে? ভিতরে কনসার্ট হইতাছে, ব্যান্ড সেগুনি আইছে, সেগুনি। এই যে আমাকে গাড়ি বহর।